ঢাকার মানিক মিয়া এভিনিউতে জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে আজকের যে আয়োজন, সেই আয়োজনকে ঘিরে সাধারণ মানুষের অনেকে এখানে দেখা যাচ্ছে। বিভিন্ন রাজনৈতিক সংগঠন, পেশাজীবী সংগঠন এবং আর্থিক প্রতিষ্ঠান থেকেও অনেকে এখানে এসেছেন। বিশেষ করে রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে অনেকে এসেছেন, এর পাশাপাশি পেশাজীবী এবং আর্থিক সংগঠনের পক্ষ থেকে যারা এসেছেন এমন কয়েকজনের সাথে আমাদের কথা হয়েছে। ব্যাংকগুলো থেকে এসেছেন এবং কয়েকটি ব্যাংকের সাথে আমাদের কথা হয়েছে। তাদের প্রতিনিধিরা বলছেন তাদের এখানে আসতে বলা এক ধরনের বলা হয়েছে এবং বাংলাদেশ ব্যাংক থেকে এক ধরনের নির্দেশনা দেওয়া হয়েছে, যদিও তারা বলছেন যে তারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, তাদেরকে বাধ্য করা হয়নি কিংবা কতজন আসতে হবে সে বিষয়ে কোনো নির্দেশনা ছিল না।
একটা সেলিব্রেশন করার জন্য এখানে আসলাম।
মানে আপনাদের কি অফিস থেকে কোনো আনুষ্ঠানিক নির্দেশনা দেওয়া হয়েছে নাকি আপনারা নিজেরাই এসেছেন?
আমরা অফিস থেকেও দেওয়া হয়েছে আর আমরা স্বপ্রণোদিত হয়ে অনেক এসেছি এখানে।
অফিস থেকে কি নির্দেশনা ছিল?
অফিস থেকে আসলে নির্দেশনা আজকের দিনটাকে যেহেতু বন্ধ দেওয়া হয়েছে, বন্ধের কারণটা হচ্ছে এই দিনটা উদযাপন করার জন্য।
আমরা এসছি জনতার সাথে সংহতি প্রকাশ করতে এবং বাংলাদেশের অগ্রযাত্রায় আমাদের প্রত্যয় ব্যক্ত করতে।
এটা কি সরকারি নির্দেশনা ছিল আপনাদের?
সরকারি নির্দেশনা ছিল, তারপরেও আমাদের স্বতঃস্ফূর্ততাও ছিল অবশ্যই।
বাংলাদেশ ব্যাংক থেকে একটা নির্দেশনা ছিল, কিন্তু সেটা আসলে ওনারা ওভাবে বলে নাই। বলছে যদি কেউ যদি আসতে চায় আসতে পারে, এখানে কোনো কতজন আসতে হবে, কিভাবে আসতে হবে, ওভাবে ওনারা কিছু আমাদের বলেনি।
এর পাশাপাশি আমরা দেখেছি ঢাকার বাইরের থেকেও বিভিন্ন জায়গা থেকে অনেকে এসেছেন। এখানে যে কালচারাল অনুষ্ঠান অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানে যোগ দিয়েছেন, তারা সেই অনুষ্ঠান উপভোগ করছেন এবং তারা বলছেন যে বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার এক বছর পূর্তিতে তারা সেই দিনক্ষণটিকে উপভোগ করতে এসেছেন। শেখ হাসিনা যে যে সময়টিতে বাংলাদেশ ছেড়ে আহ ভারতে আশ্রয় নিয়েছিল, বাংলাদেশ ছাড়ার যে সময়টি অর্থাৎ দুইটা পঁচিশ মিনিট থেকে কেন্দ্র করে তারা আমরা দেখেছি যে অনেকেই সেই সময়টাকে ঘিরে এখানে একটি উৎসব পালন করেছে এবং সেই পালিয়ে যাওয়ার ক্ষণ গণনা এখানে অনুষ্ঠিত হয়েছে এবং তাতে অনেকে অংশ নিয়েছে বেলুন উড়িয়ে এবং এর পাশাপাশি আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে সেই সময়টিকে অনেকে উদযাপন করতে। সেই সময় আমরা দেখেছি এখানে ছোটখাটো একটি আগুনের ঘটনাও ঘটেছে, যদিও সেটি খুব সামান্য এবং তাতে একজনকে আমরা আহত হতে দেখেছি। এর পাশাপাশি ঠিক আমরা যে মঞ্চটি দেখতে পাচ্ছি জাতীয় সংসদ ভবনের সামনে, সেই জাতীয় সংসদ ভবনের সামনে সেই মঞ্চ থেকে বিকেল পাঁচটায় এই জুলাই ঘোষণাপত্রটি ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তিনি জাতির উদ্দেশ্যে সেই জুলাই ঘোষণাপত্র দিবেন এবং সেজন্য অনেকে অপেক্ষা করছেন। বিকেল পাঁচটায় মূল অনুষ্ঠান, আমরা তখন আরো বিস্তারিত তথ্য দর্শকদের জানাতে পারবো।